হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখাবো কিভাবে AgriCare একটি সাইট থেকে আপনার টাকা ইনকাম করবেন এবং ওই টাকা আপনার পকেট পর্যন্ত নিয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমি কিন্তু আমার 16 নম্বর পেমেন্টটা পেয়ে গেছি। তো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। সাইটটির লিঙ্ক কিন্তু দেওয়া আছে ভিডিওর কমেন্ট বক্সে। কমেন্ট বক্স থেকে লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর কিন্তু আপনাদেরকে সরাসরি নিয়ে আসবে সাইটে। সাইটে আসার পর আপনাদেরকে এখানে কিন্তু সাইন আপ করতে হবে। সাইন আপ করার জন্য আপনাদেরকে বেশি কিছু না, একটা নাম্বার লাগবে, একটি পাসওয়ার্ড এবং এখানে কিন্তু ক্যাপচার মিনা লাগবে। নাম্বারটি এখানে দিয়ে দিবেন আর আপনার মন মতো একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন কোড পান, কোড পান অপশানে ক্লিক করবেন। আপনি যে নাম্বারটা দিয়েছেন এই নাম্বারে কিন্তু একটি আপনার নোটিফিকেশন আকারে একটি কোড আসবে। এই কোডটি কিন্তু ক্যাপচারের জায়গায় আপনাদেরকে লিখতে হবে। লিখার পর সাইন আপে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে। আমার যেহেতু সাইন আপ করা আছে সেজন্য আমি পাসওয়ার্ড আর নাম্বার দিয়ে লগ ইন করে নিচ্ছি। সাইটটি কিন্তু বাংলাদেশি সাইট, সেজন্য একদম 100% ট্রাস্ট করতে পারেন। আমি কিন্তু এখান থেকে উইথড্র নেওয়ার পরে ভিডিওটি আপলোড দিয়েছি, আগে নিজে উইথড্র নিয়েছি, তারপর কিন্তু আমি ভিডিওটি আপলোড দিয়েছি। সেজন্য বলা যায় এটি 100% আপনার উইথড্র করে থাকে। আপনি এখান থেকে 100% চোখ বন্ধ করে ইনভেস্ট করতে পারেন। এখান থেকে ইনকাম করার কিন্তু দুইটা ওয়ে আছে। একটা হচ্ছে আপনাকে রেফার করতে হবে, আর আরেকটা হচ্ছে এখানে প্যাকেজ কিনতে হবে। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অফার রয়েছে, যেখানে একটি ফ্রি অফার রয়েছে, দেখতে পাচ্ছেন 365 দিন মেয়াদ, আর প্রত্যেক দিন আপনাকে 3 টাকা করে দিবে, আর 365 দিনে আপনাকে দিবে 1095 টাকা। এটা কিন্তু আপনি ফ্রিতে পেয়ে যাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন আপনি মটরশুটকি কিন্তু 500 টাকা করে আপনি প্যাকেজটি কিনতে পারবেন। দিনে আপনাকে 36 টাকা করে দিবে এবং এটা 60 দিন পর্যন্ত থাকবে। এরকম করে কিন্তু অসংখ্য প্যাকেজ রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন, এগুলো দেখে নিতে পারবেন আপনারা, দেখে কিন্তু আপনারা এগুলো ক্রয় করতে পারবেন এবং দৈনিক টাকা ইনকাম করতে পারবেন। এখানে কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে 400 টাকা হলে কিন্তু আপনি টাকাটা উইথড্র করে আপনার বিকাশ অথবা নগদে নিতে পারবেন। এখানে কিন্তু একটি লটারি রয়েছে যেটি দেখতে পাচ্ছেন। এখানে যদি একজন ফ্রেন্ড আপনি রেফার করেন সেক্ষেত্রে কিন্তু আপনি একবার পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন 100 টাকা, 200 টাকা, 50 টাকা পর্যন্ত এখানে প্যাকেজ রয়েছে। এখন নিচে দেখতে পাচ্ছেন কিন্তু অনেকেই স্পিন করতেছে এবং জিততেছে। তো এটি কিন্তু আপনি করতে পারেন ফ্রেন্ড রেফার করে। এখানে কিন্তু দেখতেছেন আপনার বন্ধুদেরকে যদি রেফার করেন সেক্ষেত্রে কিন্তু অনেকগুলো প্যাকেজ রয়েছে। যেমন দেখেন, একজন বৈধ সদস্যতে আমন্ত্রণ করুন 60 টাকা জিতুন, এবং তিনজন বৈধ সদস্যকে আমন্ত্রণ করে কিন্তু আপনি 150 টাকা পর্যন্ত জিততে পারবেন। এবং এখানে কিন্তু সর্বোচ্চ 50 জন বৈধ সদস্যকে আমন্ত্রণ করে কিন্তু আপনি এখান থেকে 2500 টাকা পর্যন্ত কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন। তো ভাবুন গাইস, এখান থেকে কিন্তু আপনি জাস্ট রেফার করে কিন্তু অনেক টাকা ইনকাম করতে পারতেছেন এবং এগুলো আপনি সরাসরি আপনার বিকাশ অথবা নগদে তুলে নিতে পারবেন। সাইটটি কিন্তু 100% রিয়েল। এখানে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো আপনার উইথড্র প্রুফ দেওয়া রয়েছে। ওনারা যাদের যাদেরকে আপনার উইথড্র করেছে তারা কিন্তু এখানে উইথড্র প্রুফগুলো দিয়ে রেখেছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পেমেন্ট মারার কোনো চান্সই নেই, এখানে 100% আপনি উইথড্র পাবেন। এখানে এগুলা রিকোয়েস্টগুলো দেখতেই পাচ্ছেন, এগুলো কিন্তু একদম অরিজিনাল, এগুলো কিন্তু আপনিও দেখে নিতে পারবেন। তো গাইস, এগুলো কিন্তু আপনি সাইট থেকে দেখে নেবেন, এগুলো কিন্তু 100%। এখানে প্রতিদিন প্রতিদিন অসংখ্য মানুষ এখান থেকে উইথড্র পাচ্ছে।
সো গাইস, আপনাদেরকে ডিপোজিট প্রসেসটা দেখিয়ে দিই। ডিপোজিট করার জন্য উপরে দেওয়া জমাতে ক্লিক করবেন, আর এখানে কিন্তু আপনি 500 টাকা থেকে ডিপোজিট করতে পারবেন। 500 টাকা থেকে কিন্তু 25,000 টাকা পর্যন্ত ডিপোজিট করতে পারবেন। সেজন্য এখানে টাকা সিলেক্ট করবেন, আপনি বিকাশ অথবা নগদে এখান থেকে কিন্তু ডিপোজিট করতে পারবেন। সেজন্য এখানে বিকাশ অথবা নগদ সিলেক্ট করবেন। এখানে একটি নাম্বার দেওয়া আছে, এটি কপি করে কিন্তু এখানে ক্যাশ আউট করতে হবে। আপনি যত টাকা এখান থেকে ডিপোজিট করবেন অত টাকা কিন্তু আপনাকে ক্যাশ আউট করে এখানে একটি ফাঁকা ঘর দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ট্রানজ্যাকশন আইডিটা আপনার দেওয়া লাগবে প্রুফ হিসেবে। দেওয়ার পর কিন্তু আপনি এখান থেকে কনফার্ম করবেন, আপনার কিন্তু সাথে সাথে টাকাটা অ্যাড হয়ে যাবে। সো গাইস, আশা করছি আপনারা পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন এবং আমার দেখানো পদক্ষেপগুলো অনুসরণ করেছেন। এটি কিন্তু বাংলাদেশি খাতের একটি ওয়েবসাইট, যেখানে বাংলাদেশের কৃষির উপরে টাকা দেওয়া হয়, মানে আপনি কৃষি সম্পদের উপরে ইনভেস্ট করবেন এবং সেখান থেকে লাভবান হবেন। সো সবাই কিন্তু সাইটটিতে ইনভেস্ট করতে পারেন এবং হিউজ একটা আর্নিং করতে পারবেন। সো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ইনকামিং সাইটের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।